হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 11-এর সেমিস্টার 1 ইতিহাসের ক্লাস, সাম্রাজ্যসমূহ অধ্যায় থেকে MCQ part 4। ঠিক আছে, তো এর আগে আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তোমাদের সামনে তুলে ধরেছি, নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখেছো। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো শুরু করি Class 11 semester 1 ইতিহাসের ক্লাস, দ্বিতীয় অধ্যায় সাম্রাজ্যসমূহ অধ্যায় থেকে MCQ part 4। কম সময়ে বেশি উত্তর করার জন্য আমি কিন্তু তোমাদের সামনে সে প্রশ্নগুলোকে পড়ছি না, উত্তরগুলোকে পড়ছি না, জাস্ট প্রশ্ন উত্তরগুলোকে তোমাদের দেখিয়ে যাচ্ছি। ঠিক আছে, তো বলে যাচ্ছি দাগ নাম্বারগুলো সমেত তোমাদের উত্তর বলে যাচ্ছি, সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে একটু ভিডিওটা দেখো। ঠিক আছে, চলো শুরু করি ক্লাসটি। দেখো MCQ part 4 একটু দেখে নাও ভালো করে। এখানটা দেখো 200 দাগ নাম্বার ঘ উত্তর, 201 ক, 202 ক। ঠিক আছে, দেখে নাও, যেগুলো ক্রস দেওয়া আছে সেগুলো কিন্তু পড়তে হবে না। ঠিক আছে, তো 200 ঘ, 201 ক, 202 ক। বারবার বলছি যেগুলো ক্রস মারা আছে সেগুলো তোমাদের দেখার দরকার নেই, সেগুলো পড়তে হবে না। ঠিক আছে, তো চলো আমরা পরের প্রশ্নে যাই। দেখো 203 এবং 204 একটু দেখে নাও, 203 204, 203 খ, 204 ক, 203 204। আচ্ছা, 205, 206 এবং 207 একটু দেখে নাও। 205 দেখে নাও ঘ, 206 ক, 207 গ। ঠিক আছে, 205 6 একটু দেখে নাও, 205 6, 205 206 207 উত্তরগুলো দেখে নাও। আচ্ছা, এবার চলো 208 এবং 209, 208 এবং 209 একটু দেখে নাও, ক এবং ক, 208 ক, 209 ক। আচ্ছা, 210 গ, 210 গ, 211 ক, 212 খ। দেখে নাও, 210 গ, 211 ক, 212 খ। ঠিক আছে, 210, 211, 212, 213 করার দরকার নেই। 214 দেখো ক। ঠিক আছে, তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আচ্ছা, এবার দেখো 217, 217 ঘ, 219 দাগ খ, ভার্জিলের বিখ্যাত কাব্যটি হল জার্জিক্স। ঠিক আছে, 217 ঘ, 219 খ, খ উত্তর। ঠিক আছে, তারপর দেখো 220 ক, 220, 221, 222 একটু দেখে নাও, 220, 221, 222, 220, 221, 222 একটু দেখে নাও। ঠিক আছে, আচ্ছা 223, 224 এবং 225 দেখো, 223, 224 এবং 225। ঠিক আছে, আচ্ছা 226 এবং 227 একটু দেখে নাও, 226 এবং 227 দাগ নাম্বার 226, 227, 228, 229 দেখে নাও, 228 এবং 229।
একটু দেখে নাও, 228 এবং 229, ঠিক আছে। চলো আবার দেখে নাও 230, 231, 230 এবং 231 একটু দেখে নাও। স্টুডেন্টস ভিডিওটা শেয়ার করো, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। চলো ভিডিওটা কন্টিনিউ করি। আচ্ছা, এবার দেখো 234, 234, 235, 236 দেখে নাও। 234 ঘ, 235 খ, 236 গ, 234, 235, 236 দাগ নাম্বার দেখে নাও। আচ্ছা, 237 করতে হবে না। আচ্ছা, 238, 239টা দেখে নাও। 238, 239, 238 খ, 239 গ, 238, 239 দেখে নাও। তারপর 240, 241, 240 এবং 241টা দেখে নাও। 240 ক, 241 খ, 240 এবং 241টা দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, 242, 243টা দেখে নাও। 242 এবং 243, ঠিক আছে। 244 করতে হবে না। 245 এবং 246টা দেখে নাও। 245 এবং 246টা একটু দেখে নাও। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। 248, 249, 250 একটু দেখে নাও। 248 থেকে 250 উত্তরগুলোকে দেখে নাও। 248, 249, 248, 249, 250 দেখে নাও, ঠিক আছে। আচ্ছা, 251 একটু দেখে নাও, ঠিক আছে। চলো আমরা চলে যাই 253, 254 এবং 255 দেখে নাও। 253, 54, 254, 255 একটু দেখে নাও ভিডিওটা, একটু উত্তরগুলো দেখে নাও। ভিডিওগুলোকে তোমরা পজ করে বা স্ক্রিনশট করে উত্তরগুলোকে অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না, এটা মাথায় রাখবে। বারবার বলছি, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। 253, 254, 255 নিশ্চয়ই দেখে নিলে, দেখেছো। তারপর চলো 256, 257 একটু দেখে নাও। 256 এবং 257 দাগ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, 258 করতে হবে না। 259 এবং 260 একটু দেখে নাও। 259 এবং 260, 259 এবং 260 দরকার নেই, 259টা দেখে নাও। যেগুলো ক্রস দেওয়া সেগুলো করার দরকার নেই। আচ্ছা, 261, 262, 263 একটু দেখে নাও। 261, 262, 263, 261 গ, 262 ক, 263 গ, ঠিক আছে, একটু দেখে নাও।
261, 262, 263, ঠিক আছে? তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলে অনেক দিন ধরে ক্লাসগুলো করছো তারা নিশ্চয়ই জানো আমি ক্লাসগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ইতিহাস, ভূগোল এবং বাংলা এবং ঠিক আছে, ইতিহাস, ভূগোল, বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান এই ক্লাসগুলো কিন্তু আমি তোমাদের এখন করাচ্ছি। বাংলাটা নতুন করাচ্ছি, আগে করাতাম না, ঠিক আছে? তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর ক্লাস 11-এরও কিন্তু আমি ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস করাচ্ছি, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওগুলোকে একটু বেশি করে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।